হাফির রু ইলাম ল আরে আল্লাহর দিকে দৌড়াও বান্ধা তুমি যেইখানের হও না কেন তুমি সালতার হও নগরকান্দার হও তুমি ভাঙ্গার হও আর সদরের হও তুমি যেইখানেরই হও বাংলার যেই জায়গারই হও আরে ইউরোপের হও এশিয়ার হও আর আফ্রিকার হও আর আটলান্টিক মহাসাগরের কোনো কিনারায় তুমি থাকো আর আমেরিকার হও আর চীন আর জাপানের হও আর রাশিয়ার হও হাফির রু ইলাম ল যদি রবকে চিনো তো সফল হবা যদি আল্লাহর গোলামি যদি তুমি করো তো তুমি সফল যুবক যৌবন যদি আল্লাহর আবাদতে ব্যয় করো তাহলে সফল হবা যুবক যৌবন যদি আল্লাহর নফর বাণীর মধ্যে শেষ করে দাও তার দুনিয়ার গোলামির মধ্যে যৌবনকে বরবাদ করে দাও হায়াতকে বরবাদ করে দাও তুমি ধ্বংস হয়ে যাও আল্লাহ রবুল আলমিন মানুষকে কি জন্য পাঠাইছেন মানুষকে আল্লাহ তালা তো পাঠাইছেন এই জন্য যে বান্দা দুনিয়াতে থাকবে যে অবস্থায় থাকুক না কেন একমাত্র আল্লাহ করবে কি বলেন আল্লাহর উদ্দেশ্য বুঝাইয়া দিছেন যে শোনো তোমার হায়াত কতটুকু জানো যদি তোমার আঙ্গুলটা সমুদ্রের মধ্যে ফেলে রাখো আর সমুদ্রে থেকে আঙ্গুলটা আবার উঠায় নিয়ে আসো আঙ্গুলে যতটুকু পানি আসবে ওইটা হল দুনিয়ার জীবন আর পুরা সাত সমুদ্র হইল আখেরাতের জীবন এই কথাটা বলে নবী এই কথাও বলছেন লা শোনো দুনিয়ার জীবন কোনো জীবনই না আখেরাতের জীবন হইল আসল জীবন দুনিয়ার জীবন কোনো জীবন না প্রত্যেকটা পদে পদে নবী এটা বোঝাইয়া দিচ্ছেন খন্দকের মধ্যে যখন প্রচণ্ড প্রতিকূল পরিবেশ ছিল কাফেরদের এক বিশাল গ্রুপ আসছে হামলা করবে বাঁচার উপায়টা কি আল্লাহ নবী তো নবী ছিলেন আল্লাহ তালা চাইলে তো আসমান থেকে ফেরস্তা পাঠাইয়া দিতেন কিন্তু আল্লাহ তালা আগে চেষ্টাকে দেখছেন যে নবী চেষ্টাটা করুক সাহায্য তো আমার আসবে নবী এই প্রতিকূল পরিস্থিতির মধ্যে সাল আলি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে এই কঙ্করময় ভূমি খুঁড়তেছিলেন এই সময়ের মধ্যে আবু তাল্লা রাহু আল্লাহর নবীর এক সাহাবি আসছেন আর এসে বুকের থেকে চাদরটা এভাবে খুলে দিছেন আর চাদর যখন খুলে দেওয়া হয়েছে তো দেখলেন যে আল্লাহর হাবিব এই সাহাবির পেটে পাথর বাঁধা উনি নিজে বলতেছেন আমরা নবীর কাছে নিজেকে উপস্থাপন করলাম আর ক্ষুধার তার যে আমরা অস্থির হয়ে গেছি আমরা প্রেশান হয়ে গেছি এইটাই নবীকে বললাম কিন্তু নবী কি সান্ত্বনা দিবেন কীভাবে এই অবস্থা থেকে পরিত্রাণ পাবো নবীর জবানে তো কোনো ভাষাই ছিল না কেননা নবীর কাছে তো খাবারের কোনো ইন্তজামও ছিল না আল্লাহ হাবিব সলোয়া হু আই গোসাল্লাম ফারফা সাউ বাবু আন হাজার আইনি নবীয় চাদর খুলে দিলেন আর সাহাবই দেখলেন আমরা তো একটা পাথর বেঁধে আসছি আমার নবী তো দুইটা পাথর বেঁধে আসছেন এরকম কোরবানি নবী দিয়েছেন কারণ নবী বোঝাইছেন যে শোনো দুনিয়ার জীবন আসল জীবন না আখেরাতের জীবন হইল আসল জীবন দুনিয়ার ধোকা আমাকে অস্থির করে দিচ্ছে দুনিয়ার জীবন আমাকে মাতাল করে দিচ্ছে দুনিয়ার জীবন আমাকে প্রেশান করে দিচ্ছে জি লাগানে কি এ দুনিয়া হে আব্রত কি যাহে তমাশা হে যাহা নেই হো কে হরস ও নমুনে মগর তুচখো অন্ধা কিয়া রঙ্গ বুনে আরে দুনিয়ার জীবন তো নিজেকে ধ্বংস করার জায়গা না দুনিয়ার জীবন তো নিজেকে দাফন করার জায়গা না দুনিয়ার জীবন তো নিজেকে বরবাদ করার জায়গা না দুই টাকার পয়সার জন্য ভাই ভাই কন্দলের জায়গা দুনিয়া না দুইটা পয়সা আর ক্ষমতার জন্য আর একটা চেয়ার আর পদের জন্য এক গ্রুপ আর গ্রুপের বিপক্ষে লেগে যাওয়ার জন্য দুনিয়া আল্লাহ পাঠান নাই আল্লাহ তো দুনিয়াতে পাঠাইছেন যে বান্দা ফির রু ইল আরে আল্লাহর দিকে দৌড়াও বান্দা তুমি যেখানে রেহাও না কেন তুমি শালতার হও নগর কান্দার হও তুমি ভাই বাঙ্গার হও আর সদরের হও তুমি যেইখানেরই হও বাংলার যেই জায়গারই হও আর ইউরোপের হও এশিয়ার হও আর আফ্রিকার আটলান্টিক মহাসাগরের কোনো কিনারায় তুমি থাকো আর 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 আমেরিকার হও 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 চীন জাপানের রাশিয়ার যদি রপকে চিনো তো সফল হবা যদি আল্লাহর গোলামি যদি তুমি করো তো তুমি সফল হবা যুবক যৌবন যদি আল্লাহর আয়বাগত ব্যয় করো তাহলে সফল হবা যুবক যৌবন যদি আল্লাহর নাফরবানির মধ্যে শেষ করে দাও আর দুনিয়ার গোলামির মধ্যে যৌবনকে বরবাদ করে দাও হায়াতকে বরবাদ করে দাও তুমি ধ্বংস হয়ে যাও ঠিক কিনা বলেন এটা মাথায় রাখতে হবে আল্লাহ রব্বুল আলমিন তো আমাদের দুনিয়ার মধ্যে পাঠাইছেন এই জন্য যে আখেরাতকে যেন আমরা কামাই করতে পারি আল্লাহর হাবিব কেন পাথর বাঁধলেন আল্লাহর নবীর তো পেটে পাথর বাঁধার কোন দরকার ছিল না নিজে বলছেন নিজের প্রিয়তমা স্ত্রীকে কে বলতে আয়েশা শোনো আয়েশা আমি কোনো মিসকিন না আয়েশা আমি কোনো ফকির না আয়েশা আমি কোন গরিব না আমি কোন গোলাম না আয়েশা আয়েশা শোনো আনা সৈয়দ ইল দি আদম বক্তারা সতর্ক হইতে হবে নবীকে বলার সময় সতর্কভাবে বলতে হবে নবীর সানে কথা বলবা সতর্ক হয়ে বলতে হবে তুমি যত বড় ব্যক্তি হও না কেন নবীর সানে যখন কথা বলতে হবে মাথায় রাখতে হবে সারা দুনিয়ার নবী মিলেই তো আমার নবীর সমান ক্ষমতা রাখে না মর্যাদা রাখে না সারা জগতের সমস্ত মানুষ মিলে আমার নবীর ধোলার সমান হইতে পারে না এই জন্য নবীর সামনে যে শব্দটা বলবো ওইটাও আদবের সঙ্গে বলতে হবে আয়েশা শোনো যে কোনো শব্দ নবীশানে বলা যাবে না কাউবয়ে বলা যাবে না অন্যান্য শব্দ বলা যাবে না ভদ্রভাবে বলতে হবে আয়েশা শোনো আনা আমি তো পুরা আদম সন্তানের সর্দার কিন্তু কোন অহংকার আমার মধ্যে নেই কোন গর্ব আমার মধ্যে নেই বিয়াদি হ্যামদ আমার হাতে কেমতের ময়দানে হামদের পতাকা থাকবে এমন একটা পতাকা যেই পতাকাটা হইল পুরা ময়দানের নেতৃত্ব যার হাতে থাকবে তার হাতে পতাকা থাকবে আদম আদম থেকে শুরু করে যত মানুষ দুনিয়াতে কেয়ামত পর্যন্ত আসছেন সবাই আমার পতাকার নিচে থাকবে আয়েশা দুনিয়ার মধ্যে একটু কষ্ট হয়তো হইতেছে কিন্তু শোনে রাখো লাউ শিখ্তু যদি আমি যেতাম জেরাউ ওয়াহু জিবা আজ ই অল ফিত্দ প্রবুল আই লেমিন পাহাড় আমার পেছনে চালায়া দিতাম মিকাইলে আইলিহিসাল্লাম আসছেন জিব্রাইলে আইলিহি সাল্লাম আরসেন সালাম দিয়ে কথা বলতেছেন কি উদ্দেশ্যে আসতো মাথার মধ্যে কি বলতেছে হাজা ইনসামা ওয়া আর্দ আসমান জবিনের সমস্ত খাজানা নিয়ে আপনার কাছে আর আসমান জমিনের সমস্ত খাজানা নিয়ে আসছি ইয়ান মালিকা নবী যদি চান তাহলে হয়ে যাবেন দুনিয়ায় বাদশাহী করবেন সুলাইমান আলা নবীন সালামের মতো হয়ে যাবেন আবদা যদি চান তাহলে গোলামের জিন্দগি এফতিয়ার করবেন নবী তো থাকবেন কিন্তু গোলাম নবী থাকবেন দুনিয়ার মধ্যে কোনো বাহাদুরি থাকবে না দুনিয়ার মধ্যে সাদা সিদা জিন্দগি যাপন করবেন আল্লাহ নবী জিব্রাইলের দিকে তাকাইলেন জিব্রাইল মানুষের সুরতে আসতেন যে জিব্রাইল তুমি কি পরামর্শ দাও জিব্রাহ বলে ইয়া রসুল্লাহ আপনি একটু নিজেকে করে দেন দেন্লাহ রফাহুল্লাহ ই আল্লাহর জন্য নিজেকে নমনীয় করে দেয় আল্লাহ তালা তার ইজ্জত তার বুলন্দি তার মান সম্মানকে আল্লাহ তালা উপরে উঠায় দেন সুবান আল্লাহ বলেন এই জন্য আমরা ভাই ভাই নমনীয় হয়ে যাব। আমরা ভাই ভাই একে অপরের আপন হয়ে যাব। একজন আর একজনের মহাব্বতের ডানাকে বিষায়া দিব আল্লাহ নবী এ কথা বলেও গেছেন যে শোনো আনামু কামাই আব্দ আমি তো ওইভাবে ঘুমাই যেভাবে একজন গোলাম ঘুমায় আকুলুকামাই আব্দ আমি তো ওইভাবে খাই যেভাবে একজন গোলাম খায় আমার ঘরের মধ্যে ডাইনিং টেবিলের ব্যবস্থা নেই মাটিতে বসে খাই রসুল সালি আসালামের সিস্টেম গুলাকে এখতিয়ার করতে হবে কখনো কখনো প্রতিকূল পরিস্থিতি হয় হোটেলে খেতে হয় অনুভূত কি করে দিছো এটার কোনো বিচার হবে না ডাকাতি করছো এটার কোনো বিচার হবে না আরো যত এটার কোনো বিচার হবে না এটা তুমি মনে করো না পরিপূর্ণ করে দেওয়া হবে কোন ইঞ্চি ইঞ্চি বিষয়কেও বাকি রাখা হবে না যার্রা যার্রা বিষয়কে পরিপূর্ণ করে দেওয়া হবে ফালাউ আন্না ইজা মতনা তো কি মনে করো যে মারা যাব আমি সারা জীবন আল্লাহর নফরমানি করলাম আমি সারা জীবন রসুলের নফরমানি করলাম আমি সারা জীবন ইসলামের বিরোধিতা করলাম আমি সারা জীবন কোরআনের বিরোধিতা করলাম আমি মসজিদকে কোন কোন দেশে ভেঙে ফেললাম আমি বাইতুল মদ্দিসের মধ্যে জুতা নিয়ে কিহুদি কুলাঙ্গাররা প্রবেশ করলো আর সারা জগতের মধ্যে মুসলমানকে নিশ্চিহ্ন করে দেওয়ার ষড়যন্ত্র যারা করে সারা জগৎ থেকে ইসলামকে মিটিয়ে দেওয়ার চক্রান্ত যারা করে আর সিরিয়ার মধ্যে আমার বন্ধের দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর যুগের পর যুগ যারা ধর্ষণ করেছে ফিলিস্তিনকে যারা বরবাদ করে দিয়েছে ধ্বংসস্তূপ করে ফেলেছে লাস্ট হসপিটালটাকে পর্যন্ত ধ্বংস করে দিছে তারা কি মনে করে এইভাবেই ছেড়ে দেওয়া হবে সারা দুনিয়ার نفرমান এক হয়ে যাবে এটা তো আমাদের নবী শোনায়ে গেছেন এটা আমাদের নবী খবরও দিয়ে গেছেন এটা আমাদের জন্যই হবে ইউর শিকুল উমাম আনতা দা শোনো সারা জগতের ইহুদিরা এক হয়ে যাবে সারা জগৎ হয়ে সেমিনার করবে তারা একত্রিত হয়ে সম্মেলন করবে তারা একত্রিত হয়ে কখনো জাতিসংঘ কখনো নামে বেনামে বিভিন্ন সঙ্গ তারা প্রতিষ্ঠিত করবে টার্গেট তাদের একটাই থাকবে এই জগতে যেন আল্লাহর গোলাম থাকতে না পারে এই জগতে যেন নবীর আশেক থাকতে না পারে এই দুনিয়ার মধ্যে যেন ইসলামের কোন অনুসারী থাকতে না পারে এই জগতের মধ্যে যেন কোন ইমানদার ব্যক্তি অবশিষ্ট থাকতে না পারে কোন দাড়িওয়ালা টুপিওয়ালা দুনিয়ার মধ্যে থাকতে না পারে লম্বা জামাওয়ালা থাকতে না পারে আলে মল দুনিয়াতে থাকতে না পারে কৌমির ওলামায় কেরাম যেন আওয়াজ দিতে না পারে সারা জগৎকে শেষ করে দেওয়ার জন্য নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য ইসলামের দুশ্মন একত্রিত হয়ে যাবে